সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আর একটা কথা না বললেই না, এখানে এখানে যতগুলো থেরাপিস্ট আছে তারা এমন ভাবে থেরাপি দেয়, ঠিক আছে, তাদের কথা মানে বলা যাবে না যে তারা কতভাবে এত হাই প্রফেশনাল ট্রেনিং তাদের, এত সুন্দরভাবে তারা থেরাপি দেয়।
জি
তাদের থেরাপি আপনি যদি একদিন নিয়ে থাকেন না, তা আপনি অটোমেটিক আপনার যেমন চুম্বক যেমন লোহারে টানে, এইভাবে আপনি টানতে টানতে এখানে এসে পড়বেন, ঠিক আছে। এটা আমার থেকে দিলের থেকে বলতেছে যে এরা এত সুন্দরভাবেই করে।
আলহামদুলিল্লাহ। আমি ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান, বাত ব্যথা paralysis rehab physio specialist consultant D P R C, Dubai প্রবাসী। আমার পাশে আছেন জনাব আবু তাহের সাহেব। তো প্রবাসীদের এই ভিডিওটা আশা করি অনেক উপকারে আসবে, স্পেশালি যারা দুবাই আছেন এবং মধ্যপ্রাচ্যে। তো আমাদের এই ভাইকে আপনারা যারা দুবাই আছেন অবশ্যই চিনেন, চেনার কথা, কারণ উনি দীর্ঘদিন বিভিন্ন ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত দুবাইয়ে। তো ওনার কেস স্টাডি নিয়ে আমরা আজকে কথা বলবো। রুগীর কথা স্যার, আপনার লোকজন ভিডিও নেয় অন্য রুগীর, কিন্তু উনি নাসর বান্দা, আমাকে ভিডিও নিতে হবে। তো আমাদের রুগী এবং ডাক্তার, এটা হচ্ছে ফ্রেন্ডশিপ, রিলেশনটা হবে কি ফ্রেন্ডশিপ। রুগী ডাক্তারের কাছে যদি ঘরের বউর মতো সব কথা না বলতে পারে, এই চিকিৎসা জীবনও হবে না, নাকি?
Yes sir.
তো রুগীর ভালোবাসা চাহিদা আমাকে পূরণ করতে হয়, রুগীর কথা শুনতে হয়, ওনার মনের কথা, যে স্যার ভিডিও আপনাকে নিতে হবে। তো যার কারণে আমি আসছি আজকে ভিডিওটা, এই ভিডিওটা অন্তত নেই, কিন্তু সব রুগীর ভিডিও নেওয়া সম্ভব হয় না, কারণ আমাকে ডাক্তারি করতে হয় এবং আমার রুগীর অনেক থেরাপি আছে, আমাকে নিজের হাতে করতে হয়। সো যার কারণে আমি সময় দিতে পারি না। তো আমি রুগীর মুখে শুনি, ওনার পরিচয় উনি দিবেন এবং ওনার কি সমস্যা নিয়ে আমাদের ডিপিআরসি তে আসছিল, এখন কি অবস্থা, নাকি একটু আইটা দেখান আগে, এখন কি অবস্থা দেখেন। আমার চেম্বারে উনি আসছেন। আচ্ছা আপনি বলেন তো, আপনি যখন আসছিলেন তখন আপনার কিভাবে ঢুকছিলেন আমার চেম্বারে?
স্যার, আমি যখন আপনার চেম্বারে ঢুকছি তখন আমাকে দুইজন যেমন দুই কাঁধের উপরে হাত দিয়ে, হ্যাঁ এই এই এইভাবে এইভাবে হ্যাঁ এইভাবে আসছি।
হুম, এইভাবে আমার আমার কাছে দিলেন, এইভাবে আরেকজন আরেকজন নিয়ে আসছিল ওনার। আচ্ছা মনে আছে কথা?
হ্যাঁ স্যার, মনে আছে স্যার।
আচ্ছা ঠিক আছে।
স্যার
এখন আবার একটু দর্শকের আইটা দেখান,
হাইটা দিতে একটু দৌড়াও দেখাই স্যার।
দৌড়ে দেন দেন দৌড় দেন। আচ্ছা এনাফ এনাফ, লাগলে বাইরে গিয়ে একটা দৌড় দিবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই স্যার।
হ্যাঁ, তো রোগী পরিচয় দেখ এবং ওনার কি সমস্যা ছিল এটা উনি বলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ আবু তাহের, ঠিক আছে। আমার বাড়ি মিরপুর। আমি দীর্ঘদিন যাবত দুবাইতে আছি, ঠিক আছে। আমি দুবাই প্রবাসী। আমি অনেক জায়গায় অনেক দেখাইছি, দুবাই, সৌদি আরব, অনেক জায়গায় আমি দেখাইছি, কিন্তু আমার কোনো ই পাইনি। লাস্ট পর্যন্ত আমি বাংলাদেশে আসছি। বাংলাদেশে এসে আমি অনেক জায়গায় দেখাইছি। অনেকে আমাকে বুদ্ধি দিচ্ছে যে আপনি অপারেশন করতে হবে, অপারেশন ছাড়া কিছুই হবে না। তো আমি নিরুপায় হওয়ার চিন্তা ভাবনা করছি যে এই অসুখের থেকে মনে হয় আমি এই লাস্ট, আমার আর কোনো ই নাই, আমার লাস্ট বয়স। যখন আমি ফেসবুকের ভিতরে স্যারের আমি দেখছি এবং আমার শাশুড়ি ওনার নাম্বার দিছে এবং ওনাকে বলছে তুমি ফেসবুকে দেখো। যখন আমি ফেসবুকে এটা দেখছি, দেখার পরে স্যারের প্রতি আমার একটা অন্যরকম বিশ্বাস আসে। আমি এখানে আসি। এখানে আসার পরে যে আমি যে ট্রিটমেন্ট পাইছি, আমি যেভাবে ই পারছি, আমার কাছে মনে হয় নাই যে আমি হসপিটালে ছিলাম। আমার কাছে মনে হইতেছে যে মনে হয় যে আমার কোনো ফ্রেন্ড সার্কেল আমার ধরে ধরে চিকিৎসা করাইতেছে এরকম।
আচ্ছা, দর্শকদেরকে আপনি বলেন, আপনি যে সমস্যাটা নিয়ে শারীরিক, যেটা ওনাদের হয়তো অনেকের একই সমস্যা থাকতে পারে, সেই সমস্যা কি নিয়ে আসছিলেন?
হ্যাঁ।
আপনি দীর্ঘদিন যে ভুগছেন, বললেন দুবাই, সৌদি আরব বিভিন্ন দেশে আপনি চিকিৎসা নিতে গেছেন, সেখানে প্রবলেম হয়েছে আপনার, বা ভালো হন নাই, বা বাংলাদেশও, কিন্তু সমস্যাটা কি ছিল, শারীরিক সমস্যাটা বলেন।
হুম হুম হুম। অ্যাকচুয়ালি আমি সর্বপ্রথম অবস্থায় বলতে চাই, আমি একজন ড্রাইভার। আমি পুরা দুবাই, সৌদি, বাহরাইন সব জায়গায় আমি ড্রাইভিং করে আমার চলতে হয়। তো আমি একটা অ্যাক্সিডেন্ট করি, অ্যাক্সিডেন্ট করার পরে নর্মাল একটা অ্যাক্সিডেন্ট, সেই অ্যাক্সিডেন্টের পরিবর্তে আমি ওইখান থেকে তারা আমাকে ই দিত, ওষুধ দিত, আমি ওষুধ খাইতাম, কিছুদিনের জন্য ভালো হইতাম। আবার এটা আস্তে আস্তে এত বাড়া বাড়ছে যে আমার কোমর, ঘাড়, পিঠ, পা, তারপরে আমার এই সম্পূর্ণ হাত, এগুলো সম্পূর্ণ অকেজো হয়ে গেছিল। এমন অবস্থা ছিল যে আমি চলতেই পারতাম না। আমি যখন টয়লেটে যাইতাম তখন আমাকে ধরে দুইজন নিয়ে যেয়ে বসা দিয়ে আসতো, আবার দুইজন বাড়ি করে নিয়ে আসতো। আমি স্যারের এখানে যখন আসছি তখন আমাকে দুইজন নিয়ে আসছে এখানে। এসে স্যারের এখানে যে আমি দাঁড়ায় এক মিনিট কথা বলবো সেটা আমার ভালো আর কোনো কিছু ছিল না, আমার অবস্থা এত খারাপ ছিল, ঠিক আছে। তবে ইনশাল্লাহ এখন আমার স্যার আমাকে এমন ভাবেই করছে, আমি তো সর্বপ্রথম আমার আল্লাহকে ধন্যবাদ জানাই, তারপরে আমি আমার স্যারকে ধন্যবাদ জানাই, সে আমাকে আবার নতুন আমার একটা জীবন দিচ্ছে, ঠিক আছে।
হুম হুম
এই জীবনের কথা আমি সারা জীবন মনে রাখবো। আর আপনাদের যদি কোনো, যদি কারো যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে, জীবনে একবার হলেও স্যারের সাথে এসে দেখা করেন, দরকার নেই আপনার চিকিৎসা নেওয়া, তার সাথে এসে কথা বলেন, খালি দেখা করেন, কথা বলেন, আপনার ফিফটি পার্সেন্ট ভালো হয়ে যাবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম। আপনারা আমার রোগীর জন্য দোয়া করবেন, আসলে দোয়া হইছে ইম্পর্টেন্ট। আর আমরা ডাক্তাররা চেষ্টা করি এবং আমাদের আন্তরিকতা যদি রোগীর প্রতি থাকে, রোগী পুরো ভালো না হোক বা একেবারেই ভালো না হোক, রোগী কিন্তু খুশি থাকবে।
হুম
আমাদের এটা একটা পেশা এবং এই পেশা সেবামূলক পেশা, সেবার মনোভাব থাকতে হবে, রোগীর সাথে ভালো রিলেশন থাকতে হবে, রোগীর সাথে রোগীর মনের কথা শুনতে হবে।
হুম
এরা অনেকেই আমাদের দেশের রোগী দেখা যায় ইন্ডিয়া চলে যায়, কিন্তু উল্টা আমাদের ডিপিআরসি তে ওমানি চিকিৎসা নিয়ে গেছে, ইন্ডিয়া থেকে রোগী আসে চিকিৎসা নেয়, সকল প্রবাসীরা বিদেশে চিকিৎসা না নিয়ে আমাদের কাছে আসে। এটা হচ্ছে রিলেশন, ডাক্তার রোগীর যে একটা রিলেশন, এটা অনেক ক্ষেত্রে আমাদের বাংলাদেশে প্রবলেমটা হয় যে রোগীরা কথা বলতে পারে না, ডাক্তাররা সময় দেয় না, অনেক অভিযোগ।
হ্যাঁ স্যার, এটা ঠিক। হুম।
তো আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি যেন অভিযোগগুলা কমে আসে, আমরা আমরা রোগীদেরকে সময় দিতে পারি, কারণ টাকা পয়সা অনেকভাবেই কামানো যাবে। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদেরকে অনেক দিয়েছে আল্লাহ পাক, কিন্তু রোগীর যে দোয়া, এইটা হচ্ছে ইম্পর্টেন্ট। এই দোয়াটা পাইতে হলে সে ব্যবহারটা আমাদের করতে হবে, চেষ্টা করতে হবে, ভালো ব্যবহার করতে হবে, এবং এতে আমাদের দেশের উন্নতি হবে, আমাদের উন্নতি হবে, এবং রোগীরা আমাদের প্রতি কনফিডেন্স আসবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
আর একটা কথা না বললেই না, এখানে এখানে যতগুলো থেরাপিস্ট আছে তারা এমন ভাবে থেরাপি দেয়, ঠিক আছে, তাদের কথা মানে বলা যাবে না যে তারা কতভাবে এত হাই প্রফেশনাল ট্রেনিং তাদের, এত সুন্দরভাবে তারা থেরাপি দেয়।
জি
তাদের থেরাপি আপনি যদি একদিন নিয়ে থাকেন না, তা আপনি অটোমেটিক আপনার যেমন চুম্বক যেমন লোহারে টানে, এইভাবে আপনি টানতে টানতে এখানে এসে পড়বেন, ঠিক আছে। এটা আমার থেকে দিলের থেকে বলতেছে যে এরা এত সুন্দরভাবেই করে।
আলহামদুলিল্লাহ। আর আপনি একটু বাইরে গিয়া একটু হাঁটায় দেখবেন, সিঁড়ি বা হ্যাঁ একটু দিবেন ভিডিও, ঠিক আছে?
হ্যাঁ।
বাকি ভিডিওটা ওখানে আপনাদেরকে উনি দেখাবে, উনি এখন যে হাঁটতে পারে। আর ওনার জন্য দোয়া করবেন, কিন্তু ওনার ফ্যামিলির জন্য, ওনার ফ্যামিলি বাইরে থাকে, হ্যাঁ, যেন সবাই ওনারা বাকি জীবন ইহকালে এবং পরকালে ওনারা ভালো থাকতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।